অবশেষে দীপা ও সোনারূপার মুখোমুখি সূর্য, অনুরাগের ছোঁয়ায় দুর্ধর্ষ নতুন প্রোমো। দর্শকের অনুরোধে ফেরানো হলো সূর্যকে, মিল হবে এবার সূর্যদীপার। সদ্য ধারাবাহিকের একটি নতুন প্রোমো সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে স্মৃতি হারিয়ে হাসপাতালে ভর্তি সূর্য। অবশেষে দীপা হাসপাতালে এসে পৌঁছায়, মুখোমুখি হয় সূর্যদীপা। দীপা ডাক্তারবাবু বলে এগিয়ে আসতেই দীপার দিকে ছুরি নিয়ে তেড়ে যায় সূর্য। সূর্যের এই অবস্থা দেখে ভয় পেয়ে যায় দীপা। সেই সময় সেখানে উপস্থিত হয় সোনারূপা। সূর্যকে দেখে বাবা বলে চিৎকার করতে সূর্য লাফিয়ে ওঠে। সোনারূপা ভয় পেয়ে দীপাকে জড়িয়ে ধরে। দীপা মেয়েদের কাছে প্রতিজ্ঞা করে সোনারূপার বাবাকে সুস্থ করে সে মেয়েদের কাছে ফিরিয়ে দেবে। কিভাবে ভুলে গেল সূর্য সব কিছু, আর ইরাই বা এখন কোথায়? এই সমস্ত রহস্য ফাঁস করতে কি পারবে দীপা? এর পিছনে কি লুকিয়ে রয়েছে কোনো ভয়ঙ্কর খেলা? তা জানতে অবশ্যই দেখুন অনুরাগের ছোঁয়া। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।